চার দিনের সফরে এসে গত চোদ্দ মার্চ কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। রোহিঙ্গাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, রোহিঙ্গারা যেন আগামী বছর মিয়ানমারের রাখাইন রাজ্যে তাদের নিজ বাড়িতে ঈদ উদযাপন করতে পারেন, সে লক্ষ্যে তারা কাজ করবেন। এটি রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য নিঃসন্দেহে একটি আশাব্যঞ্জক কথা। কিন্তু প্রশ্ন হলো, এটি আদৌ বাস্তবসম্মত কিনা? জানবো আজকের স্টার এক্সপ্লেইন্সে। বাস্তবতা হলো, আগামী এক বছরে যদি Bangladesh ও জাতিসংঘ মিলে অন্তত লাখখানেক রোহিঙ্গাকেও মিয়ানমারে ফেরত পাঠাতে পারে, সেটিও বড় কাজ হবে। তবে মিয়ানমার সরকার যে যুক্তিতে রোহিঙ্গাদের ওপর জাতিগত নিধন চালিয়ে আসছে, সেই যুক্তি থেকে তাদের ফেরানো কঠিন। আবার মিয়ানমারে তাদের ফেরত নেওয়াটাই সমাধান নয়। সেখানে ফেরত গিয়ে এই জনগোষ্ঠীর মানুষ যদি আবার হত্যা, ধর্ষণ ও জাতিগত নিধনের মতো অপরাধের মুখোমুখি হয়, তাহলে সেই প্রত্যাবাসন অর্থহীন। তাছাড়া রোহিঙ্গাদের মূল ভূমি মিয়ানমারের রাখাইন রাজ্য ও আশেপাশে চীনের বিনিয়োগ থাকায় এবং সেখানে ভারতের নানাবিধ স্বার্থ থাকায় রোহিঙ্গা ইস্যুতে এই দুটি দেশের কাছ থেকে Bangladesh এর যে ধরনের সহযোগিতা পাওয়ার কথা ছিল তা পাচ্ছে না। এছাড়াও মিয়ানমারের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো হওয়ায় এত সব সমীকরণের মধ্যে জাতিসংঘ প্রকৃতপক্ষে রোহিঙ্গাদের ফেরত নিতে মিয়ানমারকে বাধ্য করতে পারবে, সেটি বিশ্বাস করা কঠিন। দ্বিতীয়ত, জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি সম্প্রতি একটি বিবৃতিতে সতর্ক করেছে, তহবিল সংকটের কারণে আগামী মাস থেকে মিয়ানমারের দশ লাখেরও বেশি মানুষকে জরুরি খাদ্য সহায়তা দেওয়া সম্ভব হবে না। এতে করে মিয়ানমার জুড়ে নতুন করে সংকট দেখা দিতে পারে। সংস্থাটি বলছে, এই সহায়তা কমার ফলে মধ্য রাখাইনের প্রায় এক লাখ অভ্যন্তরীণ নির্বাসিত মানুষও ক্ষতিগ্রস্ত হবে, যারা সহায়তা ছাড়া অনাহারে থাকে এবং এর মধ্যে ক্যাম্পের রোহিঙ্গারাও রয়েছে। একই সময়ে ডব্লিউএফপি জানিয়েছে, তহবিল সংকটের কারণে এপ্রিল থেকে Bangladesh এর ক্যাম্পে বসবাসকারী রোহিঙ্গাদের জন্য খাদ্যের বরাদ্দও অর্ধেকে নামতে পারে। তাতে প্রতিবেলায় তাদের জন্য মাত্র আট টাকা বরাদ্দ দেওয়া সম্ভব হবে। সেই বাস্তবতায় দেশটি Bangladesh থেকে রোহিঙ্গাদের ফেরত নিতে আদৌ রাজি হবে কি? তাছাড়া তারা কোন চাপে এই মানুষগুলোকে ফেরত নেবে? এই সফরে জাতিসংঘ মহাসচিব আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করেছেন। তিনি বলেছেন, রাখাইনে রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রত্যাবর্তন ও তাদের অধিকার সম্পূর্ণরূপে ফিরিয়ে দিতে আরাকান আর্মির সঙ্গে সংলাপ জরুরি। গুতেরেস আরও বলেন, আমাদের মিয়ানমারের ভেতরে মানবিক সহায়তা জোরদার করতে হবে, যাতে প্রত্যাবর্তনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হয়।
Bangladesh থেকে মিয়ানমারের জন্য একটি মানবিক সহায়তা চ্যানেল তৈরির সম্ভাবনার কথাও উল্লেখ করে তিনি বলেন, এটি স্পষ্টতই একটি বিষয় যা অনুমোদন ও সহযোগিতার উপর নির্ভরশীল। এখানে কয়েকটি প্রশ্নের মীমাংসা জরুরি। আরাকান আর্মি একটি বিদ্রোহী গোষ্ঠী যারা রাখাইন রাজ্যে স্বায়ত্তশাসন তথা আলাদা আরাকান রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মিয়ানমার সরকারের বিরুদ্ধে লড়াই করছে। সুতরাং জাতিসংঘ মহাসচিব তাদের সঙ্গে যোগাযোগ স্থাপনের পরামর্শ দেওয়ার মধ্য দিয়ে কি এই বিদ্রোহী গোষ্ঠীকে আন্তর্জাতিক স্বীকৃতি দিলেন? রোহিঙ্গা সংকট সমাধানের জন্য Bangladesh সরকারের আলোচনা ও সমঝোতা করার কথা মিয়ানমার সরকারের সঙ্গে। একটি বৈধ সরকার কি কোনো সমস্যা সমাধানের জন্য একটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে বৈঠক করতে পারে? Bangladesh যদি রোহিঙ্গা সংকট সমাধানে আরাকান আর্মির সঙ্গে আনুষ্ঠানিক আলাপ শুরু করে, সেটিকে মিয়ানমার সরকার কিভাবে নেবে? এই ইস্যুতে মিয়ানমারের সঙ্গে Bangladesh এর দ্বিপক্ষীয় সম্পর্কে অবনতি হবে কিনা? যদি রাখাইনে আলাদা রাষ্ট্র হয়, সেটি কি Bangladesh এর জন্য ঝুঁকি তৈরি করবে? এরই মধ্যে Bangladesh ও মিয়ানমার সীমান্তের পুরোটা আরাকান আর্মি দখল করে নিয়েছে। তারা যদি সত্যিই রাখাইনে একটি আলাদা রাষ্ট্র গঠন করতে সক্ষম হয়, তখন সেই রাষ্ট্রে Bangladesh সীমান্তের কোনো অংশ তাদের রাষ্ট্রের ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করলে Bangladesh কি করে ঠেকাবে? আরাকান আর্মির সঙ্গে Bangladesh যুদ্ধ করবে? তখন জাতিসংঘের অবস্থান কি হবে? শোনা যায়, বঙ্গোপসাগর বিধৌত এই অঞ্চলে চীনের আধিপত্য ঠেকাতে একটি নতুন রাষ্ট্র গঠনের চেষ্টা অনেকদিন ধরেই করছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘ মহাসচিব কি সেই বার্তাটি দিয়ে গেলেন? এসব প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হব আমরা। ততক্ষণ পর্যন্ত the daily স্টারের সাথেই থাকুন, সুস্থ থাকুন।